প্রিয় দর্শক, আমি এখানে এসেছি মন্ট্রিয়ালের সাগর পার। এখানে হচ্ছে ট্যুরিস্ট এরিয়া, ট্যুরিস্ট এলাকা। এখানে দেখেন এই চরকি আছে, বড় চরকি। এই বড় চরকিটা ঘুরতেছে। এখানে মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম। এখানে মানুষ ছবি তুলছে। সুন্দর, প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের পাখি। এখানে অনেক সুন্দর পরিবেশ, সমাগম পরিবেশ। এটা ঘুরছে, স্লোলি ঘুরছে, আস্তে আস্তে ঘুরছে। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে পাখি এখানে, অতিথি পাখি, খুব সুন্দর পাখি। এগুলি তারা খাবারের খোঁজে আসছে। এখানে মানুষের সমাগমের মধ্যে প্রচুর পরিমাণে পাখি, দেখুন প্রচুর পরিমাণে পাখি। কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ, নিরাময় পরিবেশ, সুন্দর পানির মধ্যে। এখানে মন্ট্রিয়াল শহর, এটা সুন্দর পরিবেশ। আপনাদের আরো দেখাবো সামনে, আরো দেখাবো। খুবই সুন্দর জায়গা এটা, মন্ট্রিয়াল শহর, কানাডার কিউবেক রাজ্য, যেটা বলে কিউবেক প্রভিন্স। রাজ্যকে ইংলিশে বলা হয় প্রভিন্স। তো কিউবেক প্রভিন্সের মন্ট্রিয়াল শহর, এই শহরের নদীর পাড়ে। এটা হচ্ছে আপনার এটাকে বলা হয় ডাউনটাউন। প্রত্যেকটা শহরের এই দেশে শহরে একটা করে ডাউনটাউন থাকে প্রত্যেকটা জায়গারই। এই ডাউনটাউনই শহর, এই যে ডাউনটাউন, এখান থেকে দেখা যায় এই ডাউনটাউন। আমি নদীর পাড় চলে আসছি। খুবই সমাগম পরিবেশ, সুন্দর পরিবেশ। মানুষ এখানে শনি রবিবারে ঘুরতে আসে। শনি রবিবার সকলেরই বন্ধ থাকে, বিশেষ করে এটা ঘুরছে। প্রিয় দর্শক, আমি সন্ধ্যার একটু আগ দিয়ে এসেছি এখানে। আপনাদের চেষ্টা করছি ভালোভাবে সব কিছুই দেখানোর জন্য। আমি একা উপভোগ করার চাইতে আপনাদের সাথে নিয়ে উপভোগ করতে পারলে জিনিসটা আরও সুন্দর লাগবে এবং আপনারাও দেখলেন ঘরে বসে খুবই সৌন্দর্য। এখানে এটা ঘুরছে বিশাল বড় এক চরকি, এটার মধ্যে মানুষ বসে আছে। মানুষ টিকিট ক্রয় করে ওটার মধ্যে যায়, ওটা ঘুরে এক রাউন্ড ঘুরে, কেউ দু রাউন্ড ঘুরে। পাখি আর পাখি, পাখির সমাগম। এখানে জাহাজ আছে, এইখান থেকেই এটা হচ্ছে শাখা নদী, এইখান থেকেই এই জাহাজ আপনার গিয়া বড়, এখান থেকে নিউ ইয়র্কে যায়, এখান থেকে দূরে দূরে যায়, জার্নি করতে যায় জাহাজ। এটা একটা সুন্দর পরিবেশ। দেখেন প্রিয় দর্শক, সামনে একটা বড় হ্যাঙ্গিং ব্রিজ আছে। ব্রিজটা প্রিয় দর্শক, এখান থেকে এই চরকিটারে খুবই সুন্দর লাগছে এবং মন্ট্রিয়াল শহরটাও সুন্দর লাগছে। প্রচন্ড পাখি আর পাখি। এই সন্ধ্যার সময় পাখিরা সন্ধ্যায় তার ঘরে যাবার আগে সে খাবার খুঁজতে আসছে। সুন্দর পরিবেশ এখানে প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি নদীর কাছেই চলে আসছি, ওই যে শিপ দেখা যায় একটা। প্রিয় দর্শক দেখুন, খুবই সুন্দর জায়গা। এখানে মন খারাপ থাকলে মানুষ ঘুরতে আসলে ভালোই লাগে। আমি একাই ঘুরতে আসছি আপনাদের সাথে নিয়ে। আপনারা আমাকে সাহায্য করুন, আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও করে এবং কি আপনাদের পৃথিবীর সুন্দর কিছু ভালো জায়গার যেখানে আমি যাই সেখানে আপনাদেরকে সাথে নিয়ে যেতে পারি। প্রিয় দর্শক, আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন দয়া করে, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এটা চলে আসছি সাগর পার, নদীর পার। এটা হচ্ছে আপনার শাখা, সাগরের কাছ থেকে, সাগরের আটলান্টিক সাগরের থেকে এটা শাখা এসেছে। আটলান্টিক সাগর এটা হচ্ছে আপনার এই টাইম স্কোয়ার সামনে। দর্শক, সামনে টাইম স্কোয়ার আপনারা দেখাচ্ছি। এটা নদী, এই নদী দিয়ে জাহাজ যায়। এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। সন্ধ্যা বয়ে আসছে। প্রিয় দর্শক, এটা এখানে জাহাজ এসে থামে। জাহাজ এই যে ছোট ছোট সি বোটগুলি যাচ্ছে। প্রিয় দর্শক, মানুষ ভ্রমণ করছে, এখানে মানুষ ভ্রমণ করতে আসে। প্রচন্ড বাতাস এবং নদীর ওপারে দেখেন, নদীর ওপারে এটা একটা হচ্ছে দ্বীপ। এই ওইখানে ওই পার ওইখানে একটা টাইম ডোম স্কোয়ার আছে, কাচের গোল বিল্ডিং আছে ওখানে, অনেক সুন্দর জায়গা ওখানে। এখান থেকে মানুষ এই যে নদীর পাড়ে এসেছি আমি, খুবই সুন্দর জায়গা প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সুন্দরভাবে। এখানে প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল দৃশ্য, আল্লাহ তাআলা কত সুন্দর পরিবেশ তৈরি করছে। প্রিয় Bangladesh, ইন্ডিয়ান, পাকিস্তানি ভাই বোনেরা, সকলকে আমি অনুরোধ করব সবাই দেখুন, প্রত্যেক দেশের মানুষই দেখুন পরিবেশ। Canada র মন্ট্রিয়াল শহর, এটা খুবই সুন্দর জায়গা। এখানে মানুষ ছোট ছোট সি বোট দিয়ে মানুষ আনন্দ করে। এখানে ওই যে ছোট একটা সি বোট আসছে দেখেন প্রিয় দর্শক। এই হচ্ছে সেই দ্বীপ, এই ছোট্ট একটা দ্বীপ, এই দ্বীপে মানুষ যায় গাড়ি নিয়ে ঘুরতে যায়। ছোট একটা সি বোট যাচ্ছে।
স্পিড বোট, এটাকে বলা হয় স্পিড বোট। মানুষ আনন্দ করতেছে নদীর পার, সাগর পার। এখানে পানি ঝর্ণা সিস্টেম করা হয়েছে, খুবই সুন্দর পানিটা রিফ্লেকশন হচ্ছে। আর এখানে হচ্ছে সুন্দর পাহাড়, ওই পারে হচ্ছে একটা পাহাড় আছে। দুনিয়াটা কত সুন্দর আল্লাহ তাআলা সৃষ্টি করছে, মানুষও তাকে সুন্দরভাবে কারুকার্য করেছে। আমরা দেখছি পৃথিবী কত সুন্দর। প্রিয় দর্শক দেখুন কত সুন্দর জায়গা। আমি আপনাদের কাছে চেষ্টা করছি ভালোভাবে করার জন্য। যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয় কথায় আমাকে ক্ষমা করবেন। আপনারা আমাকে সবাই সাহায্য করুন যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য সাহায্য করি। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং ভালোবাসা সবার প্রতি রইল। আমি আপনাদের জন্য আমার যতটুকু সময় পাচ্ছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করছি যাতে দুনিয়ার বিভিন্ন কিছু জায়গার ভিডিও আপনারা দেখতে পারেন, দুনিয়াটা আল্লাহ তাআলা কীভাবে সৃষ্টি করছে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Canada Montreal, Canada মন্ট্রিয়ালের ডাউনটাউন শহর, নদীর পাড়, আটলান্টিক মহাসাগরের থেকে এটা এই নদীটা শাখা হিসাবে ভিতরে আসছে মন্ট্রিয়ালে। তো ওই যে টাইম স্কোয়ার এখান থেকে দেখা যায়, টাইম স্কোয়ার এখান থেকে দেখা যায়, কত সুন্দর। প্রিয় দর্শক, আমি এখন নদীর ভিতর থেকে এই বাইরে নদীর পাড়ে চলে আসলাম। এখানে খুবই সুন্দর জায়গা। প্রিয় দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। আপনারা আমাকে সাবস্ক্রাইব করিয়েন, যদি সম্ভব হয় কষ্ট করে আমি আপনাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছ থেকে আমি অনুপ্রেরণা পাবো যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন। আমি আপনাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, আরও ভালো করে ভিডিও তৈরি করার চেষ্টা করব, যাতে আপনারা দুনিয়ার সব ঘরে বসে দুনিয়াটাকে দেখতে পারেন। এই আর কি আমারও ঘোরার খুব শখ, আমিও ঘুরতে চাই এবং সাথে সাথে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে বিদায় নিচ্ছি।